শোনো, রিটার্নের বস্তাগুলো খুলো, আগের লাইভটা কেটে গেছে, I am so sorry. And এই কুরিয়ার থেকে রিটার্ন ড্রেসগুলো তিনশো পঞ্চাশ টাকায় কে পাবে? তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে। তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস নিতে হলে লাভ লাইক ওয়াও সবার আগে কমেন্ট করে জিতে নেবেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা রিস্টক হয়েছে। আচ্ছা, তারপরে এই ড্রেসগুলো দেখাইতেছিলাম যে এত সস্তায় প্রোডাকশন কস্ট থেকেও একশো দুইশো টাকা কমে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন, এগুলো আমাদের আর রিস্টক হবে না, that's why এত কম প্রাইসে। তোমার হাতেটা দাও, তোমার হাতের ড্রেসটা দাও, এইটা যা লাগে সেইটাকে ইনবক্স করে ফেলেন। এটার যে কালারগুলো আমি জাস্ট আপনাকে একবার আপু ধরে ধরে দেখাবো। দেখেন এই ড্রেসগুলো এত সস্তায় পাবেন, এত সস্তায়। সবার আগে কমেন্ট করেছেন সারা দেওয়ান আপু, হ্যালো সারা দেওয়ান আপু, you are the winner. আপনি তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস নিতে পারবেন। আপনি হচ্ছে দাঁড়াও, এটা উনি কোন ড্রেস পাবে আমি সেটা বলতেছি, আগে ওনার একটা স্ক্রিনশট নাও। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আমি একদমই সময় নিব না। যার যার যেটা লাগে, আমার পরা ড্রেসটা অনেক সস্তায় পাবেন। অলরেডি অনেক আপু জয়েন করছেন। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্যাক পার্ট। তিনশো পঞ্চাশ টাকায় আর কে কে পাবেন তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে। আপু আমি এই লাইভটা করব অনলি গুনে গুনে পনেরো মিনিট, ম্যাক্সিমাম পনেরো মিনিট এই লাইভটা করবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, কারণ আমি এখন সব রিটার্ন পার্সেলে লাইভ করব। অনেক দিন ধরে রিটার্ন পার্সেলে লাইভ করা হয় না, সো না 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 এই যেটা অনেক দিন ধরে রিটার্ন পার্সেলে লাইভ করা হয় না। ওয়ান পয়েন্ট টু কে আপু জয়েন করছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, আর নিচের দিকে হচ্ছে হাতার কাপড় দেওয়া হয়েছে, নিচের দিকে হচ্ছে হাতার কাপড়। দেখে আমার কাছে ড্রেসটা দাও তো। এই যে যেই আপুটা উইনার হয়েছে, উইনার আপু এই ড্রেসটা তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। অনলি যেই আপুটা উইনার হয়েছে তিনি, অনলি যেই আপুটা উইনার হয়েছে, উইনার আপুটার নাম কি যেন, সারা দেওয়ান। সারা দেওয়ান আপু হচ্ছে অনলি এইটাকে পাবে, she is the winner. শোনো, আর আগে একজনকে দিয়েছিলাম যে ওটা তো বাদ, ওই লাইভ কেটে গেছে, ওটা বাদ, ওটা ডিলিট করে দাও, ওটা তো লাইভ কেটে গেছে। By the way thank you so much. যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন সবাই। এটাকে এইটার আমি দেখেন জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা, আপনার হচ্ছে যে মিররের ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে এইরকম করে আপনার পুরোটা কাজ করা আছে। ওয়ান পয়েন্ট ফোর কে আপু জয়েন করছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই ড্রেসটা তিনশো পঞ্চাশ টাকায় নিতে চাইলে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর এর আগে দেখেন যারা এইরকম সুন্দর একটা ড্রেস মিস করতে না চান, আজকে আমি জাস্ট রিটার্ন পার্সেলে লাইভ করবো। ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এই যে ড্রেসটা দেখছেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। This is your beautiful kameez with beautiful dupatta. মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। ওকে, সো এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এইটা যার লাগবে আপু, এইটার প্রাইস কত দিব গেস করেন, এইটার প্রাইস কত দিব গেস করেন। এই ড্রেসটা, এই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আজকের জন্য আপনাকে কততে দিব প্রাইস গেস করতে থাকেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় সবকিছু দেখাই দিছি। জরি সুতা দিয়ে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, মিররের ওয়ার্ক করা, অনেক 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 সুন্দর একটা ড্রেস। ওয়াও একটা কালার, ওয়াও একটা ড্রেস। আচ্ছা এরপরে আসেন, এইটা গেল। এরপরে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা আছে। এই ড্রেসেরও আগা গোড়া দেখেন, আগা গোড়া এইরকম সুন্দর করে কাজ করা আছে। ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করছেন, খুব সুন্দর কালেকশন। পুষ্পিতা রহমান আপু thank you so much. Maisha Islam লিখেছেন all done. Sumaiya Rahman all done, thank you আপু। এইটা দেখছেন, কালারটা দেখছেন। আর আমার সোয়েটার আপুরা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা ভীষণ সুন্দর একটা ড্রেস, ওয়াও, এই ড্রেসটা আসলেই সুন্দর। কামিজ যেমন সুন্দর, এই যে দেখেন এটা দোপাট্টা, এরকম নাইসলি ফ্লোরাল প্রিন্ট করা, একদম পিওর, একদমই সফট একটা কটনের উপরে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আচ্ছা আপু, আপনাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের কিন্তু যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে। ওকে, সো এইটা হচ্ছে আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা। আল্লাহ, ড্রেসটা কি সুন্দর, দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। শুভ, আমার একটা, আমার ফোন দুইটা কই দেখো তো, এখানে মনে হয় আমার একটা যে কোনো একটা ফোন দাও, লাইভটাকে শেয়ার করি। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার। আর এই ড্রেসের প্রাইস যদি, এটা প্রোডাকশন কস্ট কত আমাকে দেখাও তো। এটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। প্রোডাকশন কস্ট থেকে কমে এই ড্রেসটা নিবেন একদম পাগলা প্রাইসে। এই ড্রেসটাকে আমি আপনাদের জন্য আজকের জন্য দিব শুধুমাত্র এই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস কততে দিলে খুশি দেখে আপনারা কমেন্ট করেন, আপুরা কমেন্ট করতে থাকেন। এই আঠারোশো পঞ্চাশ টাকার নাজনীন রাইস আপু কক্সবাজার থেকে দেখতেছেন, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন, ওয়াও রিয়েক্ট দিয়ে দিন। অলরেডি এক হাজার আপু কমেন্ট করেছেন, এক হাজারটা কমেন্ট করছে, thank you so much. ছয়ত্রিশটা ছয়ত্রিশ জন আপু অলরেডি আমার লাইভটাকে শেয়ার করেছেন, নিজের আইডিতে শেয়ার করলেই হবে। And thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা। এই ড্রেসটা যদি আমি প্রোডাকশন কস্ট থেকে কমে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কটন, তার উপরে এইরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, অনেক সুন্দর কামিজ। আর এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা ভীষণ সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ ওয়াও একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে এই সুন্দর ড্রেসটাকে আমি আপনাদের জন্য দিব অনলি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। জাস্ট এই ড্রেসটাকে আজকের জন্য প্রোডাকশন কস্ট থেকে কমে। কোন কালারটা নেবেন ডিসাইড করেন, বাকি কালারগুলো দাও। কোন কালারটা নেবেন ডিসাইড করে ফেলেন। এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, জরি সুতার ওয়ার্ক করা আছে। এইটা কাল লাগবে জাস্ট ডিসাইড করেন। এইটা একদম আগা গোড়া এরকম কিন্তু কাজ করা আছে, দেখছেন আগা গোড়া এরকম কাজ করা, মিররের ওয়ার্ক করা, আবার জরি সুতা দিয়ে পুরোটা ওয়ার্ক করা আছে। এটা আপনি বাসায় পরতে পারবেন, বাইরে পরে যেতে পারবেন, যারা রেগুলার অফিস করার অফিসে পরে যেতে পারবেন, যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। এইটা একটা কালার, এইটা একটা কালার, যেই কালারটা আপনার ভাল লাগে। ওকে, সো এইটা একটা কালার, এটার দোপাট্টা হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে থ্রি পিস সালোয়ারের কাপড় আমি দেখাই দিছি। আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আজকের জন্য, আপনাদের জন্য আজকের জন্য ক্লিয়ারেন্স সেল, শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল থেকে এইগুলা জমানো ড্রেস। এই জন্য আজকে একটা রাতে একটা রিটার্ন শাড়ি লাইভ করবো। ওকে, কুরিয়ার থেকে রিটার্ন শাড়ি লাইভ করব। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট, এইটা আরেকটা গেছে কালার, আর এইটা আরেকটা গেছে কালার। আপনার সালোয়ারের কাপড়গুলো আমি দেখাই দিছিলাম। এই ড্রেসটা নেবেন শুধুমাত্র এক হাজার আশি টাকায়, অনলি এক হাজার আশি টাকার পাগলা প্রাইসে। কেউ বিশ্বাস করতে পারে না আমি এই ড্রেস এক হাজার আশি টাকায় দিয়ে দিছি। সালোয়ার কাপড়টা দাও তো, এই ড্রেস আমি এক হাজার আশি টাকায় দিয়ে দিছি আপু আপনাদের জন্য, যা লাগে সে নিয়ে নেন। এক হাজার আশি টাকায় পেঁচায় রাখো। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এক হাজার আশি টাকায়। এইবার আসেন আমি এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা স্টোন এবং মিররের ওয়ার্ক করা, এইটা আমি কিন্তু আমাদের পেজে আমার লাইভ আছে, ভিডিও আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটন। I repeat, এটার ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা কটনের উপরে, যেটাকে কিনা স্ল্যাব কটন বলে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা ভীষণ সুন্দর। অলসো এইটার হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই এই ডিজাইনটা আপনার ড্রেসের হাতায় যাবে। কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর। তোমার থেকে আটটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। আমি সব সময় তোমার লাইভের অপেক্ষায় থাকি। আটটা মাশাআল্লাহ প্রতিটি ড্রেস ভালো। প্রিয়া হোসেন আপু, I love you, thank you so much Priya Hossain আপু, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। এইটা দেখছেন ড্রেসের, এটা হচ্ছে আপনার ফ্রন্ট হবে, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। আর এর একে তো এত সস্তায় আপনি ড্রেসটা নিবেন। একটা একটা করে লাইভ শেয়ার চাই। এটার প্রাইস কত গেস করেন? তার উপর তার উপর তার উপর ডেলিভারি চার্জটা যখন ফ্রি থাকবে, যে কোনো তিনটা ড্রেস নিলে, যে কোনো তিনটা ড্রেস নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা ড্রেস নিলে আপু ডেলিভারি চার্জ ফ্রি। এই ড্রেসটা এত সুন্দর স্টোন এবং মিররের ওয়ার্ক করা, সাথে এটার সাথে একটা আছে তুল তুলা একটা দোপাট্টা। এটার কালার কন্ট্রাস্ট এত সুন্দর আপু। এইটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না আমাদের, আসার আগে শেষ হয়ে যায়। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, মাশাআল্লাহ ফ্যাব্রিকটা এত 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 ভালো, এত সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে।
একদম ড্রেসটা দেখেন এত সুন্দর করে এটা করা। এটার আরো একটা কালার হবে, এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা। এই ড্রেসটার মধ্যে আরো একটা কালার হবে, সেটা হচ্ছে এটা দেখেন এইরকম নাইসলি স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে হাতার কাপড়, সরি ব্যাক পার্টটা হচ্ছে এটা, I am so sorry. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি হাতার কাপড়কে তখন ব্যাক পার্ট বলে ফেলছিলাম। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়। এই ড্রেসের ভিডিও পাবেন আমাদের পেজে। এটা হচ্ছে কটনের উপরে, এই যে দেখেন এরকম সুন্দর করে কটনের উপরে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। এইটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা। এটার বডি ফিফটি পর্যন্ত মেক করতে পারবেন, length forty six forty five forty six এরকম হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন মিরর গুলা আপু লাইক মানে একদম চকচক করতেছে, তাই না? এত সুন্দর মিরর গুলা। তো এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা। এবং এই ড্রেসটা আপনি ব্ল্যাকটা নেবেন নাকি মেরুনটা নেবেন বলেন? Black or maroon, black or maroon, ব্ল্যাকটা নাকি মেরুনটা, কোনটা বলেন? এইটা বেশি ভাল লাগতেছে নাকি এইটা বেশি ভাল লাগতেছে? Which one, black or maroon? দেখি আমি একটু দেখাই দিই মেরুনটা। ওয়াও, মেরুনের দোপাট্টা দা, দোপাট্টা দাও, মাশাআল্লাহ। ওয়াও, ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু अगेन জয়েন করে ফেলেছেন। প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দেন। মেরুনটা নাকি ব্ল্যাকটা, কোনটা কোনটা বেশি ভালো লাগতেছে, এইটা আর এইটা? এন্ড প্রাইস পড়তেছে কত টাকা?
ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকায় দিছি। আল্লাহ, অনলি ছয়শো নব্বই টাকায় এই ড্রেস। আমি তো ভাবছিলাম এটা নয়শো নয়শো আশি টাকায় দিছি।
না
ছয়শো নব্বই টাকায় এইরকম পুরো ড্রেসে স্টোন মিররের ওয়ার্ক করা এই ড্রেস আমি আপনাদেরকে ছয়শো নব্বই টাকায় দিছি। তার উপরে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের লাইভ থেকে, আমাদের পেজ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এইবার আসেন আপনাদের আরেকটা পছন্দের ড্রেস রিস্টক হয়েছে পাগলা প্রাইসে। এই এটার এটার সবচাইতে সুন্দর হয়েছে এটার কাপড়, কাপড়টা জাস্ট ওয়াও। এগুলো কি
কোনগুলো?
প্যাকেটে?
এটা ওই যে আপু আনছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর। তুমি এটা শুকাই গেছো কেন রোজা? এটা হচ্ছে দেখেন নিচের দিকে নিচের দিকে লেসের কাপড় দেওয়া আছে।
না আপু, আপনি লাইভটা শেষ করেন, তারপরে বলবো।
ওকে, এই যে দেখেন, সরি লেস দেওয়া আছে। এই যে দেখেন কুশি লেস দিয়ে ডিজাইনটা করা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। আর এই যে প্যানেলের কাপড়টা, এই প্যানেলটা ড্রেসের, এই প্যানেলটা প্যানেলটা কেন দেওয়া হয় জানেন? এই যে ড্রেসের এই পাশ থেকে নিচের দিকে লাগাবেন, এই পাশ থেকে নিচের দিকে লাগাবেন। এই যে দেখেন এই প্যানেলের কাপড়টা এই জন্য দেওয়া হয়। ওকে, ড্রেসটাকে ডিজাইন করে বানানোর জন্য এই দুই পাশে প্যানেলের কাপড় দেওয়া আছে। তো প্যানেলটা দিয়ে ড্রেসটা আপনি ডিজাইন করে বানাবেন। আর এইটা আপু আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটা সামনেও লেস দেওয়া আছে, পিছনেও কুশি লেস দেওয়া আছে। এই ড্রেসটার এটার ফ্যাব্রিক এবং কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না। আমাদের থেকে যত আপু এই ড্রেসটা নিছেন আপনারা বলেন এটার কোয়ালিটি কেমন লাগছে। মাশাআল্লাহ। দোপাট্টাটার মধ্যে আবার গ্লিটার প্রিন্ট করা আছে, এই যে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, এইরকম নিচের দিকে লেস দেওয়া আছে, অনেক সুন্দর অ্যামেজিং কোয়ালিটি, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ it's really really nice.
Live charge দিবেন তো?
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা আপনার দেখানোর আগে শেষ। এই থ্রি পিসটা আমি কত টাকায় দিছি জানেন? এটা হচ্ছে দেখেন এটার ব্ল্যাক কালারটা, এইটা কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সাইডে প্যানেলের কাপড়, শুধু যে সামনের দিকে দেওয়া আছে তা না, এই প্যানেলের কাপড়টা সামনে পিছনে, মানে আপনি দুই দিকে এই প্যানেলটা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা প্যানেলের কাপড় দেওয়া আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম জোস করে গ্লিটার প্রিন্ট করা আছে। তারপরে এরকম করে নিচের দিকে দেখেন এরকম লেস দেওয়া আছে। অনেক সুন্দর কামিজ, ওয়াও। এইটা কার কার লাগবে আমাকে বলেন, এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন? যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এইটা আপনার জাস্ট অল্প কিছু পিস আমাদের রিস্টক হয়েছে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। অনলি এই ড্রেসটা বারোশো নব্বই টাকা, তাই না? বারোশো নব্বই টাকা। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। ওয়াও, কি সুন্দর দেখছেন, কি সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ, বারোশো নব্বই টাকা। যার এটা লাগতেছে সে এটাকে নেন, ব্ল্যাকটা লাগলে ব্ল্যাকটাকে নেন, অ্যাশটা লাগলে অ্যাশটাকে নেন। এই ড্রেসের কাপড় কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর, সবাই এটাকে পছন্দ করে। এইবার আমি একটা পার্টি ড্রেস আপনাদেরকে Offer প্রাইসে দিব, যেটা কিনা জিমেচুর উপরে আছে, একদম জিমেচুর উপরে আছে, এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে যারা এইরকম জিমেচুর পার্টি ড্রেস পছন্দ করেন, পুরো ড্রেসটা এরকম, পুরো ড্রেসটাই এইরকম জিমেচো ফ্যাব্রিকের উপরে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, পানির দামে নেবেন ড্রেসটা। এইটা কার কার ভাল লাগতেছে আগে কমেন্ট করেন। এইরকম পার্টি ড্রেস এত কম দামে আগে দেখেন নাই। দেখি এটার প্রাইস কত, প্রাইস দেখাও আমাকে। এত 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 কম প্রাইসে এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে, এই জিমেচো ড্রেস, এই সাড়ে চার হাজার টাকার ড্রেসটা আজকে অনেক কমে দিয়ে দিব। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা পুরো এইরকম করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা, গোল্ডেন কালার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরাটা ড্রেসে সিকোয়েন্সের কাজ। পুরো দোপাট্টা যেমন সুন্দর, পুরো ড্রেসটা ওরকম সুন্দর। সালোয়ারের কাপড়টা দাও, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ
বডি বলো, বডি।
বডি ফোরটি এইট, লম্বা forty four.
অনেক সুন্দর একটা কালেকশন। Body কত আছে এটার?
Body forty eight, লম্বা ফোরটি ফোর।
বডি ফর্টি এইট আছে, লম্বা ফর্টি ফোর। যার এটা লাগতেছে সেটাকে একটা স্ক্রিনশট নেন। বডি ফর্টি এইট আছে, লম্বা হচ্ছে forty four. Body forty eight আছে, লম্বা ফর্টি ফোর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সিল্কের মধ্যে। কামিজটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক বড় একটা দোপাট্টা, আর পুরো দোপাট্টা এরকম জোস করে কাজ করা আছে। আর এরকম নাইসলি অলসো এটা এরকম করে কাটওয়ার্ক করা আছে, দেখছেন কাটওয়ার্ক করা কি সুন্দর করে। এটার কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন কি সুন্দর, এটার যে দোপাট্টার ফিনিশিংটা অনেক সুন্দর। এই কামিজটা বডি ফর্টি এইট আছে, আর এইটা হচ্ছে আপনার এটা স্লিভসের ডিজাইন, আর এইটা পুরোটাই এরকম কাজ করা, ভিতরে ইনার দিয়ে ড্রেসটা বানানো, দেখছেন? ইনার দিয়ে যারা এরকম দামি একটা পার্টি ড্রেস নিতে চান যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ভিতরে ইনার দিয়ে এই ড্রেসটা বানানো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা এইটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা, ওয়াও, ব্লু এর উপর আছে এই কালারটা, পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন এটা দামানটা এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর এরকম কাটওয়ার্ক করা আছে। যার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন, হ্যাঁ যার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন, ওয়াও, এইরকম জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি যদি আপনাকে দুই হাজারের ঘরে দিই, কে কে এইটা নিতে চান? তৃষা আপু লিখেছেন অসাধারণ সুন্দর, thank you so much Trisha আপু। এইরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি যদি দুই হাজারের ঘরে দেই, কে কে নিতে চান? জিমেজো ফ্যাব্রিকের উপরে ব্যাক পার্ট, ভিতরে ইনার সহ ড্রেসটা বানানো আছে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, ওকে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা এবং এই ড্রেসের গলা পুরো ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ড্রেসটা জিমেটো ফ্যাব্রিকের উপরে যারা যারা নিতে চান, এটা হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, একদমই পাগলা প্রাইসে। এটার দোপাট্টাটা দেখেন আপু, ওয়াও জোস, এরকম নাইস, এটা ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাট ওয়ার্ক করা, কামিজ দেখছেন, দোপাট্টা দেখছেন, সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। এখন আপনি বলেন ব্লুটা নাকি ম্যাজেন্টাটা? ব্লু আর ম্যাজেন্টা কোনটা নিতে চান? ব্লু আর ম্যাজেন্টা কোনটা নেবেন বলেন? ম্যাজেন্টা নাকি ব্লু? কামিজটা বানানো আছে রেডি কামিজ, সালোয়ার আনস্টিচ সিল্কের উপরে, আর কামিজটা হচ্ছে জিমিচুর উপরে, দোপাট্টা জিমিচুর উপরে। Wow, such a lovely one. এই যে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, কামিজটা কিন্তু স্টিচ করা আছে, যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নিয়েন। কামিজ গেল, দোপাট্টা গেল, সালোয়ারের কাপড় গেল। এই ড্রেস আপনি নেবেন অনলি, শুধুমাত্র এই ড্রেসটা যা লাগে সে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, অনলি দুই হাজার আশি টাকায়। শুধুমাত্র এই ড্রেসটা আমরা আপনাকে এরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস, আপনি মার্কেট যাচাই করে দেখেন, দুই হাজার আশি টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে আমরা দিয়ে দিব এরকম দামি একটা ড্রেস, ওকে। যার যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আমার পরা ড্রেসটাও যার যার ভালো লাগতেছে সে এটাকে নিয়ে নিন। একটার চেয়ে একটা ড্রেস কিন্তু বেশি সুন্দর। তোমরা এই ড্রেসের আনস্টিচ গুলো পাঠাই দিছো, ওই যে ওই সবুজ ড্রেসটা নিয়ে এসো।
ওখান থেকে সরাও তো, দেখি কি কি আছে এখানে। হ্যাঁ,
আর কিচ্ছু নেই, সবুজ ড্রেস।
এই সবুজটা নিয়ে এসো তো, সবুজটা নিয়ে এসো, বানানো টানো। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটা ড্রেস আমার জন্য বানানো হয়েছে, যে একটা ড্রেস অ্যাকচুয়ালি বানানোর পরে ড্রেসের সৌন্দর্যটা কি পরিমাণ ফুটে ওঠে। এই এই গ্রিন কালারের ড্রেসটা দেখাইলে তারপরে দেখলে তারপরে আপনারা বুঝতে পারবেন। সো আসেন আমি একটু ড্রেসটা আগে আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন ড্রেসটা দাও, এটা হচ্ছে বানানোটা। এটা কত টাকায় দিচ্ছি জানেন? কত দিচ্ছি রে? নয়শো নিরানব্বই দিচ্ছি না?
জি ম্যাম, জি।
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, বুঝছেন? এই ড্রেস নয়শো নিরানব্বই টাকায় দিছি, বুঝছেন? তাড়াতাড়ি করে অর্ডার করেন, নয়শো নিরানব্বই টাকায় দিয়ে আসছি আগের লাইভে।
হ্যাঁ,
এই ড্রেসটাকে নয়শো নিরানব্বই টাকায় দিছি। আমি বানানোর পরে আপনাদেরকে দেখালাম ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
পরে দেওয়া হচ্ছে লাইভে।
যে দেখেন এটা আমার জন্য সালোয়ারটা বানানো হয়েছে, আপনারা আনস্টিচ পাবেন। আমি এই ড্রেস নয়শো নিরানব্বই টাকায় দিছি। একটা ড্রেস বানানোর পরে কি যে সুন্দর লাগে ড্রেসটা, সেটা দেখানোর জন্য আমি এই বানানো ড্রেসটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে ইনারের কাপড় দিয়ে বানানো, এটার সাথে ফোর পিস, এই ড্রেসটা কিন্তু ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহই থাকবে। এইটা না এত সুন্দর দেখেন, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, এত নাইস একটা ড্রেস। এইটা আমি আপনাদের জন্য আপু নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি। এটা আনস্টিচটা দাও তো আমার হাতে। এই ড্রেসটা এখন অর্ডার করবেন রাইট now, right now. আমি এই ড্রেসটা নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, ফোর পিস আপু। এইটা কার কার লাগবে আমাকে খালি কমেন্ট করেন। এই যে দেখেন এটার আনস্টিচটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন এই ড্রেসের আনস্টিচটা হচ্ছে এইটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা হবে, এটা সালোয়ার আর ইনারের কাপড়টা দাও তো, এটা হচ্ছে এটার আনস্টিচটা। ওকে, এই যে নিচের দিকে সেম ভাবে এই টার্সেলটা করা থাকবে, এটা হচ্ছে এটার আনস্টিচটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে যাবে, এই যে এটা এটা আপনার ব্যাক পার্টে যাবে। এটা হচ্ছে আনস্টিচটা আপনারা পাবেন, নিজের সাইজ মতো বানায় নেবেন। এই যে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, এই যে একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে একসাথে। এটা কার কার ভালো লাগছে আপু একটু কমেন্ট করেন না দেখে, এটা কে কে নিতে চান পাগলা প্রাইসে নয়শো নিরানব্বই পেয়ে। এই ড্রেসটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস ড্রেস নয়শো নিরানব্বই টাকায়। কার কার ভাল লাগছে শুধু আমাকে কমেন্ট করেন। এই ড্রেসটা কে কে মিস করতে না চান আমাকে জাস্ট let me no. এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মানে এটার কামিজটা যেমন সুন্দর, এটার দোপাট্টাটা দেখেন, কামিজের ব্যাক পার্টটা কি সুন্দর। এটা লাহোরি ডিজাইনে এটা বানানো, বাট এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, বাট লাহোরি প্যাটার্ন। এটার অরিজিনাল লাহোরির প্রাইস কত? সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা। আমাদের কাছে কিন্তু অরিজিনালটা আছে, আমরা অরিজিনালটাও সেল করি। আর এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা নয়শো লাহোরি ইন্সপায়ার্ড ড্রেস, এটা লাহোরি ইন্সপায়ার্ড ড্রেস এটা। ওয়াও, নয়শো নিরানব্বই টাকা, ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ নয়শো নিরানব্বই টাকা, ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ। এইটা কার কার ভাল লাগছে আমাকে একটু কমেন্ট করেন। হ্যাঁ, শেয়ার ডানের কমেন্টের যন্ত্রণায় অন্য কারো কমেন্ট দেখতে পারি না, নর্মাল কাস্টমারের কমেন্ট দেখতে পারি না। এইটার এটার এটার অনেক সুন্দর ড্রেসটা Maisha Islam, thank you so much. এইটা কার কার লাগতেছে আমাকে বলেন। নয়শো নিরানব্বই টাকা। আর কোন কোন আপুরা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করতে থাকেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা আপনি নিবেন আপু নয়শো নিরানব্বই টাকা। এটা যার যার ভাল লাগতেছে আপনারা এখনই নিয়ে নিতে পারেন এই ড্রেসটা। এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করছেন, এই ড্রেসটা সবার পছন্দ হবে, কেউ বলতে পারবে না যে ড্রেসটা অসুন্দর। আর এইটা আপনার অনলি নয়শো নিরানব্বই টাকায় নেবেন। এটার সাথে আপনার সালোয়ার থাকবে, ইনার থাকবে, আপনার এত সুন্দর দেখেন ফোর পিস কালেকশন নয়শো নিরানব্বই টাকা। সো এই ড্রেসটা এটা আমার জন্য বানানো, আমি ভাবছি এটা পরবো, that's why এটা আমার জন্য বানানো হয়েছে। বাট আমার কাছে মনে হইতেছে এটা আমি পরার আগে শেষ হয়ে যাবে। আমার কাছে মনে হতেছে যে এই ড্রেসটা আমি পরার আগেই শেষ হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন আমরা নয়শো নিরানব্বই টাকায় দিছি। সো এইটা যদি লাগে, শামসুল করিম চট্টগ্রাম থেকে দেখছেন, মাইশা ইসলাম লিখেছেন আমি নিব, নিয়ে নেন। আচ্ছা, এরপরে যদি কারো লাগে, তাবাসসুম আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান, এইটার এইটার জন্য একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই ড্রেসটা না অনেক সোভার, সুন্দর, এলিগেন্ট একটা কালার, একদম খুব I soothing একটা কালার। যে যারা খুব এইরকম হালকা লাইট কালার, খুব I soothing কালারের মধ্যে যারা ড্রেস চান এইটা নিতে পারেন। আমার পরা ড্রেসটা যেমন সুন্দর কামিজ, এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর। হ্যাঁ দাও,
One two three.
কারচুপি ড্রেস এত কমে এর আগে জীবনে কেউ দেখে নাই, এত সুন্দর ড্রেস। আমি আপনাকে বলবো আপনি ডেলিভারি ম্যানের সামনে আগে কাপড়টা ধরে দেখে বলবেন ওয়াও, অথবা আমাদের শোরুমে এসে দেখেন এই ড্রেসগুলা, আপনার কাপড়ের কোয়ালিটি কেমন আমি আপনাকে গ্যারান্টি দিলাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটার কাপড় ধরে আপনার ফার্স্ট কমেন্ট হবে ওয়াও, এত সুন্দর কোয়ালিটির ড্রেস। এইটা হচ্ছে দুই হাজার আশি টাকা দামের একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটার বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা এরকম থাকবে, হাতার মধ্যে এরকম লেস দেওয়া থাকবে, যে এটার মধ্যেও আছে। এটার নিচের দিকে, ড্রেসের নিচের দিকেও এরকম করে দেখেন আপনার খুব সুন্দর একটা কুশি লেস দিয়ে ডিজাইন করা ড্রেসের নিচের দিকে। ড্রেসের গলাটা এইরকম সুন্দর করে আপনার কারচুপির কাজ করা, দেখেন একে তো এত সফট, এত সুন্দর কটন, তার উপরে কারচুপির কাজ করা, মাশাআল্লাহ। এইটা হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা, এত সফট। এইটা এই দোপাট্টা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। যারা রেগুলার থ্রি পিস পরতে পছন্দ করেন এই ড্রেসটা একদম মিস করেন না। আর এটা হচ্ছে একদম হালকা বেবি পিঙ্কের উপর আছে, এই কালারটা হচ্ছে একদম বেবি পিঙ্কের উপর আছে কামিজ। এই যে দেখেন দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এরপরে আসেন এইটার মধ্যে আপনার সব কয়টা কালার খুব সোবার। আর এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, কারচুপির কাজ করা, মাশাআল্লাহ। হাতার মধ্যে এরকম করে আপনার লেস দেওয়া থাকবে, ড্রেসের নিচের দিকে এরকম করে কুশি লেস দেওয়া থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। বাইরে কি বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, অনেক বেশি।
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর আপু, ওয়াও, এই কালারটা খুব সুন্দর, খুবই eye soothing. And take love Tony আপু, সাদিকা নূর, হ্যালো সাদিকা নূর আপু, love you too, thank you so much. এটা হচ্ছে আপু এক্স্যাক্টলি আমার পরাটা, এটাই আমি পরে আছি, অনেক সুন্দর না ড্রেসটা? তুমি একটু মোটা হতে খুব সুন্দর লাগতো তানজিলা তোমা, কি বলেন আপু, আমি আরো ডায়েট করে করে শুকাই। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে ডিজাইনটা। আর এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিয়ে দিছি শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইন, একদম পাগলা প্রাইসে এই সুন্দর ড্রেসটা নেবেন বারোশো নব্বই টাকার, দুই হাজার আশি টাকার ড্রেস বারোশো নব্বই টাকায় অনলি, অনলি শুধুমাত্র বারোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে। মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলেন। ওকে, অ্যান্ড আমরা হচ্ছে লাস্ট উইনার নিব, শামসুল করিম আইডিটাকে লাস্ট উইনার নাও, কংগ্রেচুলেশনস। অ্যান্ড আপনিও তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস নিতে পারবেন। Thank you, thank you, thank you so so much dear. তিনশো পঞ্চাশ টাকায় আপনিও ড্রেস নিতে পারবেন। যারা যারা দেখতেছিলেন লাইভটা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার একটু টায়ার্ড লাগতেছে, এই জন্য আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিতেছি। So Shamsul Karim I D, congratulations, thank you so much আপু, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই সানভিস বাই টনির সাথে থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড অ্যান্ড দোয়া। এই ড্রেসটা, আমার পরা ড্রেসটা বারোশো নব্বই টাকায় দিছি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you, I'm so sorry, আমি অনেক টায়ার্ড লাগতেছে, আমার একটু শরীর খারাপ লাগতেছে, এই জন্য আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিতেছি। আমি অনেকের কমেন্টও পড়তে পারি নাই। পাখি ইসলাম আপু, thank you so much. Nabila's kitchen, তুমি অস্ট্রেলিয়া কবে যাবা? সবাই তোমার জন্য ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে, তাই অস্ট্রেলিয়া আপু দেখে ফেব্রুয়ারিতে প্ল্যান আছে অস্ট্রেলিয়া যাওয়ার। Hafiza Khatun super duper live, thank you. Ruma Akter খুব সুন্দর, thank you. Ishtiaq Ahmed Jibon beautiful collection, thank you. S K Sijuka আমারে আমারে মানে আপনি নিতে চাচ্ছেন ড্রেসটা। তানজিলা তোমা আপু লিখেছেন জান পাখি, thank you so much Toma আপু, I love you, অনেক cute. Fatema Akter thank you so much, always best প্রাইসে best price. Junaida Akter Moni thank you so much. আমি কখনো বসতে পারি না আপনার লাইভে। জাহানারাস লাইফস্টাইল বসতে পারিনি মানে লাইভের সাথে তো জয়েন করতে পারেন না। পাখি ইসলাম আপু thank you. Ishtiaq Ahmed Jibon thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। ফাতেমা আক্তার আপু thank you. Married life ভালো কাটুক। Sadia Jahan Tonni thank you. Sadia Jahan Tonni আপু লাভ you, মাশাআল্লাহ, ওয়াও কালেকশন। মুবাশশিরা, আচ্ছা মাপসুরা, মাপসুরা ওয়াজিহা, মাপসুরা ওয়াজিহা আপু thank you. Nizumra thank you so much. সবাই ভালো থাকে, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।